আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভিউয়ার্স, দেখুন একটি চমৎকার জায়গা এবং একটি সুন্দর একটি জিনিস দেখুন। এই যে একটা খাল দেখতেছেন, এটা নদী থেকে প্রজেক্টের মাধ্যমে নদী থেকে বিশাল পানির ব্যবস্থা করা হয়েছে। ওই যে কৃষি জমি দেখতেছেন অদূরে, এই কৃষি জমির মধ্যে পানি সেঞ্চন করছে, পানি সেচ করছে এই খালের মাধ্যমে। নদী থেকে বিশাল পানি এভাবে সেচ করা হচ্ছে এবং এখানে আপনার সুইচ গেট আছে পানি আটকানোর জন্য এবং পানি ছাড়ার জন্য ব্যবস্থা আছে। এই যে দেখেন, সো এই জায়গাটি দেখে বেশ চমৎকার লাগলো, ভাবলাম যে আপনাদেরকেও এটা শেয়ার করি। এই খালের মাধ্যমেই পানি আপনার একদিক থেকে আরেক দিকে নেওয়া হয়, জমিতে দেওয়া হয়। আপনারা আরও দেখুন পানি কিভাবে এখান থেকে উঠতেছে, পানির স্রোত ও দেখুন। এটা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে এটা?
পানিটা ওই যে কলিঙ্গা ওই সামনেই পানির মিল আছে ওইখান থেকে।
হ্যাঁ, ও এটা কি তোমার পানি সেচ করতেছে ওইদিকে?
গাং মানে নদী থেকে সরাসরি ছাড়তেছে।
ও, নদী থেকে সরাসরি তোমার পানি সেচ করতেছে। এই কি এটা কিসের জন্য?
এটা ওই যে খেতে পানি দেওয়ার জন্য। ওই যে সাইডে পাইপ আছে, ওইটা দিয়ে পানি নামতাছে খেতে।
ও, এটা কি তোমার ও আচ্ছা, এটা কি তোমার সরকারি ভাবে? হ্যাঁ ও, দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটি জায়গা।
জি।
নদী থেকে পানি উত্তোলন করতেছে এবং এখানে আপনার দুইটা সিস্টেম আছে। একটা হলো ওইদিকে দেখেন, ওইটা পানি ছেড়ে দিলে ওই দিকে চলে যায়, আবার এদিকে ছেড়ে দিলে আপনার এদিকে চলে যায়। তো জায়গাটি হলো আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার, গ্রামটার নাম কি?
বরতুল।
বরতুল।
জি।
গ্রামটার নাম হলো বরতুল। আসলে জায়গাটি দেখে খুব ভালো লাগলো। দেখেন পানির কত স্রোত, সুবহানাল্লাহ। এই যে দেখেন সবুজের মাঠ, সেখানে পানি সেঞ্চন করা হচ্ছে। সরু খাল, খাল দিয়ে পানি বহমান, এর উপরে ছোট্ট একটি খাল। এই গ্রামের দৃশ্য দেখলে, আল্লাহর জমিন, আমার জন্মভূমির এই দৃশ্য দেখলে মন ভরে যায়। মনের অজান্তেই আল্লাহু আকবার ধ্বনি, সুবহানাল্লাহ ধ্বনি মুখে এসে যায় আর আল্লাহর প্রশংসা গাইতে থাকি।